এই কোন না যাইতে থাকি তোকে তার কই দেওয়া লাগবে? তোরা কেডা আয়?
ও ভুইলা গেছে যে চুইটি আমাকে বই নয়, আর চুইটির লগে যে আমরা বছরের পর বছর প্রেম করছি সেটা নয় বাদই দিলাম। ছোট বোনের জামাই হিসাবে তো আমাকে লগে একটা সম্মান দেখানো উচিত।
ওই মেয়ে, ওই তুমি কি মন বাপ মার পোলা আদব কথা কিছু শিখায় নাই?
এ আব্বা হন, মোর বাপে মোরে খালি আদব কাদা শিখায় নাই, হ্যাঁ লগে আরেক জিনিস শিখাইছে। কি শিখাইছে শুনবি?
কি
কি কি কি শিখাইছে? হ্যাঁ
ম্যাডাম জানো ম্যাডাম?
ম্যাডাম, ওই ম্যাডাম হলো আমরা চিনি না, কয় কি রে?
ছোটবেলার থেকে কত মাটাকায় আমরা বড় হয়েছি।
এই ম্যাডাম এই ম্যাডাম না, এটা কয় মায়ের মায়ের। মোর বাপে কইছে তোর সামনে যদি কেউ মায়ের কাম হরে, হ্যাঁ যদি তুই মান না দাও হ্যালে তুই বেড়া না, তুই মাতারি পোলা পান, বুঝছো?
চুপ, আমাকে গ্রামে থাকে তুমি আমাকে ম্যাডাম দিতেছ না?
গরজামাই গরজামের মতো থাকবা। এরপরের থেকে যদি আইনাল কাকার ওই রাস্তার সামনে তোমার দেখি তাহলে কিন্তু উল্টা মাটাম দিয়ে দেবো।
চল।
বেশি বাইরে গেছো, তোমার খবর আছে মনে রেখো। এই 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 সাবু, লাঠি কিন্তু আমার গায়ে হাত দিছে।
আমি গিয়া সিকান্দার মিয়ারে ডাইকে নিয়ে আসতেছি, সে আইসা তার ভগ্নিপতির বিচার করুক।
আরে বিচার করতে সিকান্দার বাইরে লাগবো কে? অন্তত একটা বাঁশ নিয়ে আর মাথার মধ্যে ঠাস করে বাড়ি দে না।
আরে মশা মারতে কেমন দেখায় লাভ আছে? মাসি মাইরে হাত গন্ধ করার দরকার নাই, তুই তারা, আমি সিকান্দার বাইরে নিয়ে আসি।
এই তো সাব্বদি চলে গেছে, আন্দর বাঁচাবে কেডা ক? আয়
দাও লাট্টু, একবার কিন্তু তুমি আমার বাদাম দিছো, একদিনে দুইবার কিন্তু ভাই বেশি হয়ে যেতেছে।
আনল কাকা ঘরের মধ্যে কেডা ক? ক।
ওরে বাবা কেউ নাই রে বাবা, আনাল কাকা একলা মানুষ না, বিয়া শাদী করে নাই, কেন থাকবো রে ভাই?
আবার মিথ্যা কথা, আবার মিথ্যা কথা ক।
ওরে ভাই রে বিশ্বাস করে না। ওই সাবু কি রে কি শুরু করছে?
এ সামরে মিথ্যা কথা কইলে কিন্তু একলা মেয়েদের ভেঙে তুমি সত্যি করে হাসতে করে ক, হাসতে করে ক।
ওহ রে লাড্ডু রে ভাই, কেউ নাই রে ভাই, কইতাছি রে ভাই।
এ মোর মিথ্যা কথা কবি না, হাসুই করে ক। ঘরে কাজ রাখছো, ক মিথ্যা কথা কবি না, ক হাসুই ক।
আরে ভাই রে আমি কেউ রে দেখি না রে ভাই, আমি খালি চুরি টুংটাং আওয়াজ শুনছি। রে বরিশাল তোর জায়গা মতো পাই লই, তোরে মাডাম শিখামু বানান কইরা ময়াকার মা ডয়কাটা লাড্ডুর বস্তা লাড্ডু তোরে পাইয়া লই মতো।
কি হইল, দরজা খোলো না কেন?
খুলুম না।
কি কইলা, খুলবা না?
না, খুলুম না।
খুলবা না কেন? এটা কেমন কথা? দরজা খোলো।
কইছি না একবার, কয়বার কমু? এই ঘরের দরজা আমি খুলুম না। আপনি কি করবেন করেন যান।
ফালতু কথা কবা না কয়ে দিতেছি, এইসব ফালতু কথা আমার লগে কবা না। দরজা খোলো।
আমি কোনো ফালতু কথা কই নাই। আপনি তো ঘরে ঢুইকাই আবার এই এক মুখে একই কথা 100 বার কইবেন, যাও গা যাও গা। এক কথা বারবার শুনতে আমার ভাল লাগে না। এর থেকে আপনার বাইরে থাকুনি বালা না? আমার মতো ময়লা খাওয়া কাওয়ারেও আপনারা দেখতে হইল না, আপনার ওই ফালতু কথাও আমার আর শুনতে হইব না। আল্লাহ বাঁচাইছে আমার।
এইসব কথা কয়ে কোনো লাভ হবো না। আমার ঘরের মধ্যে তুমি বয়ে থাকবা কেন? দরজা খোলো।
কেডাই কইছে এটা আপনার ঘর? হাসন রাজার গান শুনেন নাই? পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। শুনেন নাই? জন্মানোর সময় মায়ের পেট থেকে কি এই ঘর নিয়ে আইছিলেন? আবার যাওয়ানোর সময় কি নিয়ে যেতে পারবেন ওই পারে?
তুমি আমার মেজাজটা খারাপ করে দিতেছো কয়ে দিলাম। এমনি আমার হগল কাম মাটি করে দিছো।
আপনার তো খালি একটা দিন মাটি হইছে, আমার যে সারা জীবনটাই মাটি হয়ে গেছে, সেটা কি হইব?
তোমার জীবনকে আমি মাটি করছি নাকি? এইসব কথা তুমি আমার শোনাইতেছো কেন? দরজা খোলো।